যে আমরা দেখছি এখন বর্তমান সময়ে ভারত আর পাকিস্তান যুদ্ধ দ্বার প্রান্তে চলে গেছে। তার মানে এটি বুঝতে পারছেন যে যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। তো এই পোস্টগুলো কিন্তু আমি অনেক আগে দিয়েছিলাম, আমার যদি আপনার লেখাগুলো দেখেন তাহলে দেখতে পারবেন। এখন অসংখ্য ভিডিও কিন্তু আমার দেওয়া আছে এই বিষয়ে, আমি হয়তো সংক্ষিপ্ত আকারে বলছি, তাই আবারও বাংলাদেশের মানুষকে মানুষকে সচেতন করার জন্য আমি এই কথাগুলো বলতেছি। তো দেখেন ভারত আর পাকিস্তানের এই যুদ্ধে, তো এই যুদ্ধে কিন্তু কাশ্মীর যে অংশটা আছে এটা কিন্তু স্বাধীন রাষ্ট্র হবে, এটা ভারতের কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে। এই ভিডিও কিন্তু আমি অনেক আগেও দিয়েছি, আবার এখানে পোস্টও আপনারা পাবেন। কাশ্মীর থেকে তারা যখন ভারত সরকার পিছু হটে চলে আসবে তখন এর চাপটা বাংলাদেশের উপরে বেশিরভাগ পড়বে। দেখেন এই যে চিকেন নেক, তো এই প্রান্তে আপনারা দেখতেছেন অসংখ্য সেনাবাহিনী তারা যুক্ত করে রেখে দিয়েছে। এখানে একটা বিশৃঙ্খল গঠনের পরিকল্পনাও আছে, সেই সূত্রগুলো কিন্তু আমি অনেক আগে আপনাদেরকে আপডেটগুলো দিয়েছি। তো এই যে মেঘালয়, এই মেঘালয়ের এখানে কিন্তু অসংখ্য সেনাবাহিনী থাকবে, এই প্রান্ত থাকবে, ওই প্রান্ত থাকবে। আর এই যে মিজোরাম, মিজোরামে কিন্তু অসংখ্য সেনাবাহিনী ওত পেতে থাকবে। তো মেঘালয়ের দিক থেকে কিন্তু আক্রমণ করবে চিকেন নেকের দিক দিকে, বাংলাদেশের উপরে আক্রমণ করবে। তারা চাইবে যে চিকেন নেকটাকে সমানভাবে তারা এই অংশটা নিয়ে নেওয়ার জন্য। তো আমি বাংলাদেশের মানুষ করে বলতেছি যে বাংলাদেশের জনগণ যদি সচেতন থাকে তাহলে তারা পিছু হটতে বাধ্য হবে, আর যদি তা না হয় তাহলে বাংলাদেশের জন্য একটা বিপদ হতেও পারে। তো আমি আগে বলেছিলাম যে ভারতের সাথে বাংলাদেশের দুই দুইবার আক্রমণ হবে বা দুই দুইবার যুদ্ধ হবে। মূলত এই এই চিকেন নেকের সূত্র ধরেই কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হওয়ার সম্ভাবনাটা বেশি। তবে দুই দুইবার যুদ্ধ হতে পারে, তবে সেখান দিয়ে কিন্তু ভারত ব্যর্থ হয়ে যাবে, হয়তো কিছু সময়ের জন্য বাংলাদেশের অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি বাংলাদেশের মানুষকে বলবো আপনারা সচেতন হবেন এবং সতর্ক থাকবেন। যদি বাংলাদেশের জনগণ সচেতন থাকে তাহলে এই এইটা ভারত আবারও ব্যর্থ হয়ে যাবে। তো আপনারা বাংলাদেশের মানুষ যদি সচেতন থাকে, আমরা যদি জনগণ সচেতন থাকি, তাহলে তারা এইবারও এখান থেকে ব্যর্থ হয়ে পিছু হটে যাবে। তাই আমরা বাংলাদেশের মানুষকে সচেতন থাকতে হবে, ব্যর্থ হলে চলবে না।
তাদেরকে ভয় পেলে চলবে না, কঠোরভাবে আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে। তাই বাংলাদেশের মানুষকে সচেতন থাকার আহ্বান করছি। আপনারা যারা এই প্রান্তে আছেন, উত্তরবঙ্গে যারা আছেন এবং পূর্ব প্রান্তে যারা আছেন, মেঘালয় আর মিজোরাম, এই দুই প্রান্ত দিয়ে আপনারা খুব সচেতন থাকবেন। করে তাহলে কিন্তু এই মেঘালয়ের দিক দিয়ে ATTACK করবে। তো আমি এসব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বললাম। তো এর আগে ছবি আমি দিয়েছিলাম, একটা পোস্ট করেছিলাম, আপনারা দেখছেন, হয়তো অনেকে দেখেন নাই বা অবহেলা করছেন, তাই আমি ভিডিওটা আবার আপনার সামনে তুলে ধরছি। আপনারা সবাই সচেতন থাকবেন ইনশাল্লাহ।